শুধু কি ধর্মীয় অনুষ্ঠান নাকি 26-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপির ব্র্যান্ডিং এ হিন্দুত্ববাদের মগজ ধোলাই? সমস্ত জ্বলন্ত সমস্যাকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিও কি জড়িয়ে যাচ্ছে ধর্মের বেড়াজালে? ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানটি ঘিরে এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে ধর্ম থেকে শুরু করে রাজনীতির অলিন্দে। রাজ্যের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কায় ধর্মীয় প্রতিষ্ঠানগুলি থেকে শুরু করে অন্যান্য মহল।
শঙ্খং দদ্মৌ প্রতাপবান ততঃ শঙ্খশ্চ ভের্যশ্চ।
সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে রবিবার ব্রিগেডে আয়োজিত হয়েছিল 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর। সেখানে গীতা পাঠ শুনতে ভিড় জমিয়েছিলেন বহু সাধারণ মানুষ। তবে তারা শুধু গীতা পাঠ শুনেই বাড়ি ফেরেননি, অরাজনৈতিক মঞ্চ থেকে তাদের কানে গিয়েছে রাজনীতির মোড়কে হিন্দু ঐক্যের সুর, আর তা মোটেও ভালোভাবে নেননি অনেকেই। অনুষ্ঠানের কিছু বক্তব্য গীতা পাঠের মতো মহৎ আয়োজনকে কোথাও যেন লঘু করেছে বলেই মনে করছেন বাগবাজার গৌড়ীয় মঠের মহারাজ।
গীতার প্রতি আদর করে। এর মধ্যে বহু লোক এসেছেন ভারতবর্ষের যে সনাতন সংস্কৃতি, যেটা সকলের জন্যই মঙ্গলদায়ী, not only Hindu, সেটা কিন্তু মুসলিমদেরও উপকার করবে, খ্রিস্টানদেরও উপকার করবে, সকলের উপকার করবে। যে উপকারের কথা ভেবে ভারতীয় সংবিধানকে ধর্মনিরপেক্ষ বলা হয়েছে, অনেকে সেইটার উদ্দেশ্য নিয়েও এসেছেন। তার মধ্যে কিছু কিছু ব্যক্তিত্ব রয়েছেন যারা হয়তো ততটা উদার নন বা তাদের একটা সংকীর্ণ চেতা মনোভাব নিয়ে সেইখানটাকে ব্যবহার করেছেন। তাই বলে পুরো প্রচেষ্টাটাকে খারাপ বলা যাবে না। পাঠ বলছি, যখন আমি সনাতনকে আমি প্রচার করতে চাইছি, তখন আমার ওটা নিয়ে থাকাই ভালো, এর বাইরে না যাওয়াটাই হয়তো মনে হয় বেশি ভালো হতো।
যদিও আয়োজকদের তরফে জানানো হয়েছিল গীতা পাঠের অনুষ্ঠান সম্পূর্ণভাবে ধর্মীয় ও সাংস্কৃতিক রীতিনীতি মেনেই হবে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তবে বিশ্ব হিন্দু পরিষদের সাধ্বী ঋতম্ভরা কিংবা বাগেশ্বর ধামের ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী দুজনেই গীতা পাঠের মঞ্চ থেকে হিন্দু রাষ্ট্রের পক্ষে জোর সওয়াল করেছেন, যা বিজেপির মূল এজেন্ডা। আবার রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজের ভাষণে মহাভারতের এবং গীতার নানা অংশ উদ্ধৃত করেছেন এবং প্রতিটা অংশের ব্যাখ্যা দিতে গিয়ে পশ্চিমবঙ্গের পরিস্থিতিকে তার সঙ্গে জুড়ে দিয়েছেন।
পরিত্রাণায় সাধুনাং শ্লোকটি উদ্ধৃত করে তিনি পশ্চিমবঙ্গের দুষ্টের দমনের ডাক দিয়েছেন। এও বলেছেন, পশ্চিমবঙ্গ ধর্মীয় ঔদ্ধত্যকে শেষ করার জন্য প্রস্তুত। রাজ্যপালের এই বক্তব্যও চরমভাবে রাজনৈতিক এবং রাজ্যের শাসক দলকে নিশানা করে বলেই মনে করছে রাজনৈতিক মহল। আবার বিজেপির জাতীয় সহসভাপতি দিলীপ ঘোষ বলছেন, হিন্দু সমাজ সংগঠিত না থাকার ফলেই বাংলার বিভাজন। আবার গীতা পাঠ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতির সমালোচনা করেছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা।
আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে।
ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠান খাতায় কলমে বিজেপির ব্যানারে না হলেও নিজেদের রাজনৈতিক বার্তা ছড়িয়ে দিতে কোনো কসুর করেনি পদ্ম শিবির।
রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই বলছেন, মঞ্চ থেকে সাধুসন্তরা হিন্দু ঐক্যের যে বার্তা দিয়েছেন সেটা বৃহত্তর স্বার্থে, কিন্তু ব্রিগেডের মাঠে বসে রাজনৈতিক নেতারা যে কথাগুলো বলেছেন সেগুলো মূলত আসন্ন বিধানসভা নির্বাচনের সমীকরণকেই মাথায় রেখে।
এরা এর পেছনে যারা আছে এরা সবাই উগ্রপন্থী, চরমপন্থী, হিন্দুত্ববাদী দর্শনে বিশ্বাসী। আমিও তো হিন্দু। সম্প্রীতি ছিল যে আমাদের দেশে দীর্ঘকালের যে একটা অসাম্প্রদায়িক, একটা বহুত্ববাদী যে চেহারা ছিল, সেই চেহারাটাকে এই প্রথমে হিন্দু মহাসভা এবং তারপরে আরএসএস এবং বিজেপি এরা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে।
2026-এর যে বিধানসভা নির্বাচন বিজেপি লড়তে চলেছে, তার মুখ্য এজেন্ডা কিন্তু হিন্দুত্ব। আর এই হিন্দুত্ব বা সাংস্কৃতিক জাতীয়তাবাদী হিন্দুত্ব, এটা প্রচার এবং প্রসারের দায়িত্বে রয়েছে আরএসএস। খুব স্বাভাবিকভাবেই তারা বিজেপির লক্ষ্যকে, বিজেপির নির্বাচনী কারণ, শর্ত এগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে তাদের গীতা পাঠের আসর থেকে। এর মধ্যে জটিলতার কিছু নেই।
নরেন্দ্র মোদীর শাসনে সারা দেশে হিন্দুত্বের রাজনীতি ভিন্ন মাত্রা পেয়েছে বলে অনেকেরই অভিমত। জাতীয়তাবাদ এবং দেশপ্রেমের সঙ্গে কৌশলে ও সচেতনভাবেই হিন্দুত্বকে মিশিয়ে দেওয়া হচ্ছে। সনাতন ধর্মকে এককাট্টা করার প্রয়াস যে পদ্ধতিতে হচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে।
হিন্দু বললেও কোথাও না কোথাও আমার মনে হয় একটু ভুল হয়, যার জন্য প্রভুপাদ একটা বিরাট কথা বলে গেছেন সেই সময়, বৈষ্ণব কি হিন্দু না অহিন্দু, এই কথাটাও এসেছে। প্রকৃতপক্ষে হিন্দুও দেখবেন, সকলেই জানেন এই বিষয়টা, হয়তো অতটা ধ্যান দেন না, হিন্দুও কিন্তু একটা জাতি।
যখন সিন্ধ প্রদেশ থেকে সভ্যতাটা উঠে আসলো, হিন্দ সেখান থেকে উঠে আসছে, তার পূর্বে হিন্দুর কথা ছিল না, কিন্তু তখন কি সনাতনী ছিল না? তখনও সনাতনী ছিল। সনাতন মানে জীব, আত্মার কথা বলা হয়। আত্ম সম্বন্ধে দেখলে না সেখানে কোনো আর জাতি, ধর্ম, বর্ণ, দেহ, এটার উপরে গিয়ে কথা বলতে হয়, তবে গিয়ে সনাতনী হয়, যে কথাটা গীতাতে ভগবান বলেছেন।
অন্যদিকে যে বাঙালি একসময় গর্ব করে বলতো জাত ধর্মের নামে রাজনীতি অন্তত পশ্চিমবঙ্গে হয় না, সেই অহংকারের ছবি ক্রমশই ফিকে হচ্ছে। রাম মন্দির বনাম বাবরি মসজিদ, গীতা পাঠ বনাম কোরআন পাঠের কথা শুনে সুশীল বাঙালি সমাজের অনেকেই তাজ্জব।
ভগবানের প্রতি আপনার প্রেম আর আপনি কোথায় রাজনীতির সঙ্গে আপনার ঈশ্বর প্রেমকে গুলিয়ে ফেলছেন আপনার নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য, সেটার তফাতটা যেদিন আপনি বুঝতে পারবেন সেদিনই কিন্তু অধ্যাত্মবাদিতা আর সাম্প্রদায়িকতা এর তফাতটাও বুঝতে পারবেন।
এটি একটা অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার এবং এটা কিন্তু আগুন নিয়ে খেলার মতো হয়ে যাচ্ছে পারে, এটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু সেখানে যদি রাজনৈতিক মন্তব্য করা হয় যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হওয়া উচিত ইত্যাদি, এই ধরনের বক্তব্য যদি রাখা হয় তখনই সেটার মধ্যে রাজনীতিকীকরণ আছে সেটা পরিষ্কার হয়ে যায়।
ছাব্বিশের ভোটযুদ্ধের আগেই রীতিমতো ধর্মযুদ্ধের ডঙ্কা বাজছে রাজ্য জুড়ে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, এমনকি দুর্নীতিও আজ মুখ্য ইস্যু নয় পশ্চিমবঙ্গে। তাই হাওয়া বুঝে এখন থেকেই রাজনৈতিক দলগুলিও সুকৌশলে ধর্মীয় আবেগে শান দিচ্ছে জোর কদমে।
এ রাজ্যের রাজনীতিও কি উন্নয়ন অথবা দুর্নীতির মতো সামাজিক ইস্যুগুলোকে ঠান্ডা ঘরে পাঠিয়ে উত্তরপ্রদেশ, গুজরাটের মতো ধর্মীয় আবেগের সংকীর্ণতার গলিতে ঢুকে পড়ছে? প্রশ্ন উঠছে। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকার, কেটিভি বাংলা, কলকাতা।